কোটালদি গ্রামের এক যুবক কান্দির এটিএম কাউন্টারে পাঁচ হাজার টাকার জাল নোট নিজের অ্যাকাউন্টে জমা করতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার কান্দির যুবক। ধৃতের নাম রাজেশ শেখ, বাড়ি কান্দি থানার কোটালডিহি গ্রামে। ধৃতকে শুক্রবার কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন।
রাজেশ শেখ, যার বাড়ি কোটালদিঘি, তাকে পুলিশ অ্যারেস্ট করে।
পুলিশ ও আদালত সূত্রে জানা গিয়েছে, রাজেশ পরিযায়ী শ্রমিকের কাজ করে। প্রায় এক মাস আগে কাজের জায়গা থেকে বাড়ি ফেরে সে। এরপর গত সাতাশে জুলাই কান্দি বাজার এলাকায় একটি অ্যাক্সিস ব্যাংক এটিএম কাউন্টারে এসে জাল টাকা নিজের অ্যাকাউন্টে জমা করার চেষ্টা চালায়। ওই দিন সে দশটি জাল পাঁচশো টাকার নোট এটিএম মেশিনের মাধ্যমে নিজের অ্যাকাউন্টে জমা করার চেষ্টা চালাচ্ছিল, কিন্তু বারবার চেষ্টা করার ফলে মেশিনটি লক হয়ে পড়ে। এর পরদিন সেখানে ব্যাংক কর্তৃপক্ষ মেশিনটি ঠিক করার চেষ্টা চালায় ও সিসি ক্যামেরার ফুটেজ লক্ষ্য করে। এরপর পুলিশের কাছে ঘটনার বিবরণ জানিয়ে অভিযোগ করা হয়। সেই অভিযোগের তদন্তে নেমে পুলিশ ধৃতকে বৃহস্পতিবার রাতে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে আদালতে তোলে।
সে অ্যাক্সিস ব্যাংকের এটিএম কাউন্টারে আটটি মানে ফেক নোট পাঁচশো টাকার সে জমা দিয়েছিল। জমা দেওয়ার পরে সেই এটিএম কাউন্টারটা লক হয়ে গেছিলো। তার পরিপ্রেক্ষিতে সিসিটিভি ফুটেজ থেকে দেখা যাচ্ছে যে এই টাকাটা জমা দিয়েছে রাজেশ শেখ। তাকে পুলিশ অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পর কোর্টে আজকে তাকে পাঠায় এবং তাকে চোদ্দো দিনের পুলিশ রিমান্ড কোর্টের কাছে চায় for recovery of more fake currency. তো কোর্ট তদন্ত সাপেক্ষে তাকে দশ দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।